সকাল সকাল বাজারে বিশাল আকৃতির শংকর মাছ, খবর ছড়িয়ে পড়তেই উপচে পড়া ভিড় মানুষের। নদিয়ার শান্তিপুর রেলবাজার বোস মার্কেটের মৎস্য ব্যবসায়ী ভোলা হালদার 70 কেজি ওজনের একটি শংকর মাছ বাজারে আনেন। সাংবাদিকদের মুখোমুখি ভোলা হালদার জানান, এর আগেও তিনি 100 কেজি ওজনের শংকর মাছ চোখে দেখেছেন, তবে সেটি বেচার সৌভাগ্য তার হয়নি। মাঝে মধ্যেই তিনি 40 থেকে 50 কেজি ওজনের শংকর মাছ যদিও বিক্রি করেন, এবারে কিন্তু 70 কেজি ওজনের একটি শংকর মাছ তিনি বাজারে এনেছেন। ইদানিং শংকর মাছ খাওয়ার প্রবণতা মানুষের মধ্যে অনেকটাই বেড়েছে, তাই তিনি আশা করেছেন এই মাছটি নিয়ে গেলে তিনি বিক্রি করতে পারবেন, সেই জন্যই তিনি কিন্তু মাছটি বাজারে এনেছেন। আর এই মাছটি বাজারে পৌঁছাতেই রীতিমতো মাছে ভাতে বাঙালির উপচে পড়া ভিড় জমেছে বাজারে। শংকর মাছ তিনি 350 টাকা কেজিতে বিক্রি করতেন, তবে এত বড় মাছ যেহেতু 400 টাকা কেজিতেও নিতে রাজি মাছে ভাতে বাঙালি। এত বড় মাছের ভাগ পেতে বেশি দাম দিয়েও মাছ নিতে রাজি মাছে ভাতে বাঙালি।
100 কিলো পর্যন্ত দেখেছি আমি, মানে এটাই 100 কিলো দেখেছি কিন্তু বেচতে পারিনি।
হ্যাঁ,
এটা 70 কিলো ওজন, এটা 70 কিলো ওজন,
এটা কত কেজি? তুমি বেচেছো এর আগে কত কেজি হয়?
এই 40-50 কিলো।
আচ্ছা, এর দাম কিরকম এখন?
এই 350-400 টাকা বেচতে হবে, 400 না 350 বেচতে হবে।
আর এমনি ছোট সাইজ হলে কত বিক্রি করো?
ছোটো সাইজ 400 টাকা।
আচ্ছা, তো এটা পুরো একদিনে বিক্রি হয়ে যায় মনে হচ্ছে?
দেখা যাক কত কত কী করে।
এমনি শংকর মাছ কি সকলেই খায় নাকি?
হ্যাঁ, অনেক অনেক খাই, অনেক খাই।
আচ্ছা, তো কোথা থেকে নিয়ে এসছো এটা?
এটা হাওড়া থেকে নিয়ে এসছি। এটা কয় কিলো আছে?
হ্যাঁ, আচ্ছা, তো ওখান থেকে এই সকালবেলা এখন ঢুকলো।
হাওড়া থেকে নিয়ে এসছি। হ্যাঁ হ্যাঁ,
আড়তে যখন মাছ কিনেছো তখন এরকম মাল কি আরও ছিল না একটাই ছিল?
এই এরকম একটা ছিল, আর ছিল 50 কিলো 40 কিলো এরকম সাইজ ছিল।
আর এটা কত কেজি হলো?
এটা 70 কিলো 500 গ্রাম ছিল, 70 কিলো 500 গ্রাম টোটাল ছিল মাছটা।
আচ্ছা, তো কাটতে এমনি কোনো অসুবিধা হয়নি তো?
না না, কাটতে অসুবিধা হয়নি, 4-3 জন ধরে কাটলাম থেকে তো।
তো তিন চারজন মিলে তো আশা করছো কি মোটামুটি বিক্রি হয়ে যাবে আজকে এটা?
হ্যাঁ, আশা করি তো বিক্রি হবে।
কি নাম তোমার?
আমার নাম ভোলা হালদার, বোস মার্কেট, রেলবাজার।
এই জায়গাটার নাম?
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.